সুধীবৃন্দ, 1969 সাল 1969 আর 2022 সাল তো এক নয়। যেমন স্বপন বললেন যে এখন তারা ভার্চুয়ালি থাকে, খুব ভালো কথা, কিন্তু পরিবর্তন করতে হলে ফিজিক্যালি থাকতে হয়। ফিজিক্যালি থেকে রাজপথে জনপথে থেকে যারা দমন পীড়নের মাধ্যমে, নির্যাতনের মাধ্যমে, হত্যার মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা জবরদখল করে বসে আছে, তাদেরকে সরানোর জন্য এগিয়ে আসতে হবে। আসছে, আপনারা দেখেছেন ইতিমধ্যে বা আগস্ট মাস থেকে আমরা যখন আন্দোলন শুরু করেছি, সেই আন্দোলনে ইতিমধ্যে আমাদের প্রায় 15 জন শহীদ হয়েছেন এবং তারা সবাই কিন্তু রাজনৈতিক সচেতন ব্যক্তি। কেউ যুবদল করেন, কেউ স্বেচ্ছাসেবক দল করেন, কেউ BNP করেন। এবং ইতিমধ্যে হাজারো নেতাকর্মী আহত হয়েছেন, গুলির ছড়ায় অনেকে অন্ধ হয়ে গেছেন। কয়েকদিন আগেও আমরা একজনকে পাঠিয়েছি ভারতে উন্নত চিকিৎসার জন্য, তার চোখটাকে যদি কোনো মতে বাঁচানো যায়। এখনো হাজার হাজার নেতাকর্মী তারা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে। আপনারা শুনলে অবাক হবেন যে এবার একটা সেলের মধ্যে যে সেলে একজন থাকতে পারে, সেই সেলে 9 জনকে একসাথে রেখেছে এবং 7 দিন তাদেরকে ওই সেল থেকে বের হতে দেয়নি। এরকম নির্মম অত্যাচার নির্যাতন তারা চালিয়েছে কারাগারের মধ্যে। আমাদের যারা বক্তব্য রেখেছেন এরা সবাই আমার চেয়ে অনেক ভালো বক্তা এবং তারা আমার চেয়ে অনেক বেশি বিজ্ঞ, অভিজ্ঞ। আমার কাছে যেটা মনে হয় যে শহীদ আসাদের যে ত্যাগ, শহীদ আসাদের যে আত্মোৎসর্গ, এটা ওই সময়ে সঙ্গে আমাদের সময়ের একটা মিল আছে। এই মিলটা আমি লোভ সম্বরণ করতে পারছি না। শামসুর রহমান যে কবিতাটা লিখে শুধু শহীদ আসাদকে নয়, বাংলাদেশের আন্দোলনকে তখনকার দিনের একনায়ক আইয়ুব খানের বিরুদ্ধে পাকিস্তানের সবচেয়ে বেশি একটা বেগ, একটা শক্তি সঞ্চার করেছিলেন, সেই শামসুর রহমানের সেই কবিতাটার ওই অংশটুকু শুধু আমি আপনার বলতে চাই, আবারও মনে করাতে চাই। আজকের অবস্থা দিয়ে আমাকে একটু ক্ষমা করবেন, আমি একটু সময় নিচ্ছি। কবিতাটার নাম ছিল শহীদ আসাদের, শামসুর রহমানের আসাদের শার্ট। এটা একটা ঐতিহাসিক কবিতা, এবং সেই কবিতা দিয়ে কিন্তু সমগ্র ওই সময়ের শুধু পূর্ব পাকিস্তানকে নয়, সমগ্র পাকিস্তানকে আলোড়িত করেছিল যে কবিতা স্বৈরাচারের বিরুদ্ধে, একনায়কতন্ত্রের বিরুদ্ধে সংগ্রামের জন্যে, সেই কবিতাটার আমি ছোট্ট, প্লিজ, ছোট্ট একটা অংশ আমি আপনাদের, সবটা বলবো না, পুরোটা না, অল্প একটু যেটা আমার প্রয়োজন। মায়ের উঠোন ছেড়ে এখন সে শার্ট শহরের প্রধান সড়কে, কারখানার চিমনি চূড়োয়, গমগমে এভিনিউর আনাচে কানাচে উঠছে উঠছে অবিরাম, আমাদের হৃদয়ের রৌদ্র ঝলসিত প্রতিধ্বনিময় মাঠে, চৈতন্যের প্রতিটি মূর্ছায় আমাদের দুর্বলতা, ভীরুতা, কলুষ আর লজ্জা সমস্ত ঢেকে দিয়েছে একখণ্ড বস্ত্র মানবিক। আসাদের শার্ট আজ আমাদের প্রাণের পতাকা। আমি ওই জায়গাটায় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদের দুর্বলতা, ভীরুতা, কলুষ আর লজ্জা সব কিছু ঢেকে দিয়েছে একখণ্ড বস্ত্র মানবিক। অর্থাৎ এই যে আন্দোলন, এই যে আপনার সংগ্রাম, এখন যে সংগ্রাম চলছে, সেই সংগ্রামের সঙ্গে তখনকারও কথা দেখুন, যে চিঠিটা পড়া হলো, আসাদ তার প্রেমিকাকে লিখছেন যে এত অত্যাচার, এত নির্যাতন, সত্য কথা বললেই আমাদেরকে গ্রেফতার করে, মামলা দেয়, ধরে নিয়ে যায়, কারাগারে নির্যাতন করে। ঠিক একই অবস্থা আজকেও। ঠিক তখনও আমাদের তথাকথিত কিছু বুদ্ধিজীবী, মধ্যবিত্ত পেশাজীবী মানুষ, তারাও কিন্তু তখন কথা বলতেন না। আজকে এখনো কিছুক্ষণ আগে মান্না যে কথা বললেন যে কিছু বুদ্ধিজীবী বলেন উন্নয়ন তো হচ্ছে, প্রায় বলেন, অনেকেই বলেন, বলছেন, আর প্রতিদিন টক শোতেও বলছেন, তারা কিন্তু এখন পর্যন্ত সেই কথা সেভাবে বলছেন না। খুব ক্ষীণ কিছু শব্দ আসে, খুব খুব ক্ষীণ কিছু কথা আসে, তা যে একটা উচ্চারিত হয়ে যে একটা ঝড়ের সৃষ্টি করবে, সেই ঝড়ের সৃষ্টি করছে না। সেখানে আসাদের শার্ট, আসাদের সেই শাহাদাত, সেদিন কিন্তু সেই ঝড় সৃষ্টি করেছিল বন্ধুগণ। আসাদের সেই আত্মত্যাগের পরে মাত্র বোধহয় 2 মাস সময় লেগেছে আইয়ুব খান, কারণ ওইটুকু অন্তত ছিল পাকিস্তানের শাসক আইয়ুব খানের, যে তিনি ডিস্ট্রাকশন অফ পাকিস্তান দেখতে চান না বলেই তিনি পদত্যাগ করতেন। আর কিছুক্ষণ আগে মান্না যে কথা বলল যে এরা কিছুতেই ছাড়বে না, শেষ পর্যন্ত তারা লড়াই করে যাবে তাদের সেই অবৈধ ক্ষমতাকে রক্ষা করবার জন্যে।
মাফ করবেন, আমার মান্নার মতো অতটা আমার হয়নি, কিন্তু আমি ঠাকুরগাঁ গিয়েছিলাম, ওখানে খুব ঠান্ডা, শীত হঠাৎ করেই ঠান্ডা লেগে গেছে। তারপরে গলা সকালের দিকেও আমাকে মান্না বলছিলেন যে আপনি কথা বলতে পারবেন। তা আমি দেখলাম যে আমি আপনি কিছুটা লং খেয়ে খেয়ে গরম পানি খেয়ে কিছুটা আপনার গলায় শক্তি সঞ্চয় করতে পেরেছি। তো যাই হোক, যে কথা বলছিলাম লম্বা করতে চাই না। আসাদ আমাদের কাছে সেই প্রেরণা আজকের দিনটা, যে এখন যে সময়ে একইভাবে একটা ফ্যাসিবাদ আমাদের বুকের উপরে চেপে বসেছে। পার্থক্যটা ওইখানে যে পাকিস্তান আমলে অন্তত পাকিস্তানের শাসক হিসেবে বলেছিল যে I don't want to preside over the destruction of Pakistan, কিন্তু my country. এখন কিন্তু যারা আছেন, যারা শাসন করছেন, তারা সেই কথা বলছেনই না, উপরন্তু আরও ভয়াবহভাবে তারা আক্রমণ করছেন, হত্যা করছেন, নির্যাতন করছেন, সমস্ত দমনমূলক আইনগুলো পাশ করছেন, আবারও নতুন করে তারা বাঁচার চেষ্টা করছেন। বন্ধুগণ, অনেকে অনেক কথা বলছেন, অনেকে একটু আপনার আশা করছেন যে আরও তীব্র গতিতে আন্দোলন চলবে। অবশ্যই চলবে। আন্দোলনের তো একটা নিজস্ব ধারা আছে, তার একটা নিজস্ব বিজ্ঞান আছে, তার নিজস্ব একটা কেমিস্ট্রিও আছে। আমি বিশ্বাস করি যে ইতিমধ্যে গত কয়েক মাসের আন্দোলনে আমাদের জনগণ জেগে উঠেছে। যে কথাগুলো মান্না বললেন যে সেই সাঁতরে নদী পার হয়ে সমাবেশে এসেছে, চিড়ামুড়ি খেয়ে 100 মাইল দূর থেকে সাইকেল চালিয়ে এসেছে আপনার সমাবেশে যোগ দিতে, তার সেই প্রতিবাদের ভাষা সে জানিয়েছে, সোচ্চার কণ্ঠে জানিয়েছে। বন্ধুগণ, একটা অত্যন্ত সত্য কথা যে এই সরকার যারা আমাদের সমস্ত মুক্তিযুদ্ধের স্বপ্নগুলোকে, যারা মুক্তিযোদ্ধা রয়েছে আমরা, যে ত্যাগ মাহবুবুল্লাহ স্বীকার করেছেন, মান্নার স্বীকার করেছেন, অন্যান্য করেছেন, তাদের সমস্ত স্বপ্নগুলোকে ভেঙে দিয়ে এরা আজকে একটা প্রবলভাবে শুধু রাষ্ট্রযন্ত্রকে অন্যায়ভাবে ব্যবহার করে মানুষকে দমন করে পীড়ন করে রেখে দিয়েছে। বন্ধুগণ, তাদেরকে দমন করছে এবং অধিকারগুলো কেড়ে নিয়েছে, আমাদের সমস্ত অধিকারগুলোকে। আজকে সেই অধিকারকে পুনরুদ্ধার করার জন্য মানুষ সংগ্রাম শুরু করেছে, লড়াই করেছে। আমরা দলগুলো ঐক্যবদ্ধ হয়েছি, আমরা আরও ঐক্যবদ্ধ হব। আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্যে দিয়ে জনগণই আমাদেরকে পথ বাতলে দেবে, আমি এটা বিশ্বাস করি। আমি নই, কিন্তু জনগণ আমাদেরকে সেই পথ দেখাবে যে কোন পথে গেলে আমরা এই প্রবল এই দানবকে আমরা পরাজিত করতে সক্ষম হব। এটাই হচ্ছে মূল কথা। এবং আপনারা নিশ্চয়ই এই বিশ্বাস, এই আস্থাটুকু আপনারা রাখতে পারেন যে BNP শুধু নয়, আজকে সমস্ত রাজনৈতিক দলগুলো যারা আমরা একমত হয়েছি যে আমরা শুধু ক্ষমতার পরিবর্তন নয়, আমরা রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন আমরা করতে চাই।
আমরা বারবার করে বলছি যে আসলে এই সরকার দুটো বিষয় আমাদেরকে অত্যন্ত ক্ষতিগ্রস্ত করেছে এই জাতিকে। একটা হচ্ছে রাজনৈতিক বিষয়, যে গণতান্ত্রিক একটা রাষ্ট্র আমরা গঠন করতে চেয়েছিলাম, উদার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা আমরা তৈরি করতে চেয়েছিলাম, সেইখানে আর একটা যে সাম্যের উপর ভিত্তি করে একটা অর্থনীতি আমরা চালু করতে চেয়েছিলাম, সেই জায়গায় তারা সবচেয়ে বড় ক্ষতি করেছে। আজকে গরিব আরো গরিব হচ্ছে, বড় লোক আর গরিব বড় লোক হচ্ছে। আমি প্রায় আমার মনে হয়, আমি নিজের চোখের সামনে দেখেছি যে মানুষটা আপনার ছেঁড়া স্যান্ডেল পরে ঘুরে বেড়াতো, সে এখন বড় দামি গাড়ি নিয়ে চলছে। যার একটা মাথা গুঁজার ঠাইও ঠিক মতো ছিল না, সে 10 তলা বাড়ি তৈরি করেছে। কথাগুলো আমার নয়, আপনাদের সাংবাদিক ভাইদের। আপনারা প্রতিদিন সেই সমস্ত খবর ছাপছেন আপনাদের পত্র পত্রিকায়। এখান থেকে তো আমাদের বেরোতেই হবে। আমরা যারা দেশকে ভালোবেসে, মানুষকে ভালোবেসে মুক্তিযুদ্ধে আপনার যোগ দিয়েছিলাম, যারা পরবর্তীকালে আমার পাশে যারা আছেন, যারা এই সমাজকে পরিবর্তনের জন্যে, মানুষের অধিকারকে সুসংগত করবার জন্য, তার অধিকারকে ফিরিয়ে আনার জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, গণ অভ্যুত্থান ঘটিয়েছেন, তাদের জন্যে তাদেরকে দায়িত্ব, মহান দায়িত্ব এসেছে তাদের, যে জনগণের স্বার্থ রক্ষার জন্য বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা কল্যাণমূলক, একটা সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করবার জন্যে, মানুষের অর্থনৈতিক এবং রাজনৈতিক মুক্তি ঘটানোর জন্য আজকে আরও বৃহত্তর জাতীয় ঐক্য সৃষ্টি করে এদেরকে আমাদের পরাজিত করতে হবে। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘ করব না, আমি শুধু আপনাদের কাছে এইটুকু আহ্বান জানাবো, বিশেষ করে আসাদ স্মৃতি পরিষদ বা যারা করেছেন, গত মিটিংয়ে আমার মনে আছে আমি এসেছিলাম, তখনও আমি আহ্বান জানিয়েছিলাম যে আসাদের উপরে একটা ভালো রিসার্চ করে একটা আপনার বই তৈরি করার জন্য, একটা সংকলন তৈরি করার জন্য, সংকলন বলবো না, এটা একটা রিসার্চ বুক হওয়া উচিত আসাদের, আসাদ এবং তার সেই সময়কার যে কাল, সময়, আন্দোলন, সংগ্রাম সব কিছু নিয়ে। এটা কিন্তু তারা কতদূর করেছেন আমি জানি না, এটা হবে একটা বড় কাজ। আপনি বছরে একবার মাত্র এই একটা অনুষ্ঠান করবেন, আসাদকে ছড়িয়ে দিতে পারবেন না। আসাদকে ছড়িয়ে দিতে হবে আমাদের স্বার্থে, জাতির স্বার্থে, যে কিভাবে একজন মানুষ মানুষকে ভালোবাসলে, দেশকে ভালোবাসলে, দেশপ্রেমে উজ্জীবিত হয়ে উঠলে সে আত্মত্যাগ করতে এতটুকু দ্বিধাবোধ করে না। এটা কোনো দুর্ঘটনার জন্য নয়, একেবারে পুরোপুরি সচেতনভাবে লড়াই করে, সংগ্রাম করে মিছিলের মধ্যেই মানুষটি প্রাণ দিয়েছিল। আজকে আমি বলবো আমাদের আশার কথা যে এবারও 15 জন আমার নেতাকর্মী তারা কিন্তু প্রাণ দিয়েছেন রাস্তায়, তারা প্রাণ দিয়েছেন মিছিলে, পুলিশের গুলিতে। বন্ধুগণ, সুতরাং আমি অনেক বেশি আশাবাদী, আমি অনেক বেশি আত্মপ্রত্যয়ী যে আমরা এবার যেভাবে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রামে নেমেছি, অবশ্যই আমরা এই দেশকে এই ফ্যাসিবাদীদের হাত থেকে, এই ভয়াবহ দানবদের হাত থেকে মুক্ত করে সত্যিকার অর্থেই একটা কল্যাণমূলক সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করতে সক্ষম হব।
প্রিয় বন্ধুগণ, আমি আরেকটি কথা বলে শেষ করতে চাই যে আজকে কতগুলো জিনিস সেই একই সঙ্গে আমাদেরকে মনে রাখতে হবে যে আজকে শুধুমাত্র আমরা নই, আমাদের সঙ্গে কিন্তু সমস্ত দলগুলো যারা দেশকে ভালোবাসেন, যারা বর্তমানে বাংলাদেশকে পরিবর্তন করে একটা সত্যিকার অর্থেই কল্যাণমূলক রাষ্ট্রতে নির্মাণ করতে চান। আমরা সবাই জানি, আমি এটা রিপিট করতে চাই না, যে কিভাবে প্রত্যেকটা দ্রব্যমূল্য অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। এরা মাঝে মাঝে বলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য দাম বেড়েছে, অনেকে বলে কোভিডের জন্য দাম বেড়েছে। আর যে চুরিটা করেছো, যে ডাকাতিটা করেছো, সেটা আর এখনকার যে পার্থক্য সেটা হিসাব করো, তাহলে বেরিয়ে যাবে। যে কথা মান্না সাহেব বলেছেন যে 10,000 কোটি টাকার আপনার প্রজেক্ট 30,000 কোটি টাকায় শেষ হচ্ছে, ওই চুরিটা বন্ধ করলে তো ওখান দিয়ে কমানো যেত। আপনার গ্যাসের দাম বাড়ানো হয়েছে, গ্যাসের জন্য যে চুরি করেছো সেটা কমালেই তো আপনার ওই জায়গাটা দ্রব্য ওই দামটা কমিয়ে নিয়ে আসা যেত। ওয়াসার চেয়ারম্যান তার কি হয়েছে এখন পর্যন্ত আমরা জানি না, অথচ পত্রিকায় বলছে যে তার আপনার আমেরিকাতে কতগুলো বাড়ি আছে, সম্পদ কত বাড়িয়েছে, বেতন কত নেয়, এই বিষয়গুলো তারা সেভাবে নিচ্ছে। এর জন্য এই আন্দোলন শুরু হয়েছে বন্ধুগণ। এই আন্দোলনকে দমন করবার জন্য তারা যত রকমের নিপীড়নমূলক কাজ করছে, গুম করছে, হত্যা করছে, নির্যাতন করছে। কথায় কথায় বলে যে আজকে বলেছে, আমার কথাটা বেশ আমাকে একটু আকর্ষণ করেছে কথাটা, যে আমাদের গণতন্ত্র আমাদের মতো করে করব। গণতন্ত্র এখন তাদের হয়ে গেছে। কোন গণতন্ত্র? সেই মুজিববাদের গণতন্ত্র, বাকশালের গণতন্ত্র, একদলীয় শাসন ব্যবস্থার গণতন্ত্র না, এই দেশের মানুষ তা হতে দেবে না বন্ধুগণ। আজকে আমাদের নেত্রী, আমাদের গণতান্ত্রিক আন্দোলনের সবচেয়ে বড় যার ত্যাগ স্বীকার, সেই নেত্রী আমি মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনও গৃহে অন্তরীণ অবস্থায় আছেন। তার এই ত্যাগ, তার এই আত্মত্যাগ, এটাকে আমরা কিভাবে অস্বীকার করব? এই মুহূর্তেও তিনি অন্তরীণ আছেন, গৃহে অন্তরীণ আছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেব, তিনিও কিন্তু আজকে মিথ্যা মামলা মাথায় নিয়ে প্রায় ৮,০০০ মাইল দূরে তিনি নির্বাসিত অবস্থায় আছেন। তিনি আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন। আমাদের প্রায় ৩৫ লক্ষের উপরে মানুষ তারা মিথ্যা মামলা নিয়ে তারা ত্যাগ স্বীকার করছে। হাজারো মানুষ আজকে শহীদ হয়েছে। তাই আজকে এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, নেতা তারেক রহমান এবং আমাদের নেতাদেরকে মুক্ত করতে এবং তাদেরকে সত্যিকার অর্থেই একটা মুক্ত বাংলাদেশে নিয়ে আসার জন্য আমাদের সংগ্রাম শুরু হয়েছে। আমরা বিশ্বাস করি আমরা অবশ্যই এই সংগ্রামে আমরা জয়ী হব এবং আমরা বাংলাদেশকে অবশ্যই একটা কল্যাণমূলক সুখী সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে পারবো। আমাদের যে অধিকার, সেই অধিকারগুলোকে, গণতান্ত্রিক অধিকার, সেটাকে আমরা অবশ্যই প্রতিষ্ঠা করতে পারবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।